2nd SLST 2025-এর final answer কি অক্টোবরের শেষ সপ্তাহে প্রকাশের কথা আছে এবং মোস্ট প্রবাবলি 31 অক্টোবর শুক্রবার দিন সেই অ্যান্সার কিটা পাবলিশ হবে, অর্থাৎ ফাইনাল অ্যান্সার কি। যদি ইনকেস সেটা পাবলিশ হতে দেরি হয়, মানে একটা ডিলে হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে, তাহলে 3 তারিখ অর্থাৎ সোমবার সেটা পাবলিশ হয়ে যাবে। এটা মোটামুটি কনফার্ম নিউজ। 31-এই বেরিয়ে যাওয়ার কথা, ইনকেস 31 না বেরোলে 3 তারিখ অবশ্যই বেরোচ্ছে, এরকমই আপাতত শোনা যাচ্ছে। আমাদেরকে ধরে নিতে হবে এসএসসি এখনও পর্যন্ত তার কোনো ডেটটাকেই মিস করেনি, সেই হিসাবে 31 অক্টোবর অর্থাৎ শুক্রবারের মধ্যেই এই ফাইনাল অ্যান্সার কিটা প্রকাশ এসএসসি করে দেবে। ইনকেস মানে ইনকেসের কথা কেউ বলতে পারে না, তাহলে হয়তো 3 তারিখ যাবে, মানে ঘন্টা মোটামুটি বেজে গেছে। আরও দু একটা কথা শোনা যাচ্ছে, তার মধ্যে একটা ওই সিট ইনক্রিজের ব্যাপারে। প্রত্যেকটা বছরই আমরা এই এসএসসি পরীক্ষার পরে দেখেছি যে যখন ওই ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয় তার আগে কিছু একটা মিনিমাম সংখ্যক সিট বাড়ে, সেরকম সিট এবারও বাড়বে, কিন্তু সেই সিট বাড়ার কথা, সেই মিনিমাম সংখ্যা সিট বাড়ার কথা আলোচনার মধ্যে আসছে না। একটা ম্যাসিভ অ্যামাউন্টের সিট বাড়ার কথা আলোচনার মধ্যেই বারবার উঠে এসেছিল, সেই সিট বাড়ার এখনও পর্যন্ত কোনো ফাইনাল খবর পাওয়া যায়নি। একটা মিনিমাম সিট প্রত্যেকটা সাবজেক্টেরই কিছুটা করে সিট, সেটা প্রত্যেকটা পরীক্ষার পরেই বাড়ে, এ পরীক্ষার পরেও বাড়বে, কিন্তু সেটা সেই ম্যাসিভ অ্যামাউন্টের সিট না, এটা অ্যাট প্রেজেন্ট খবর। সেই ম্যাসিভ অ্যামাউন্টের সিট বৃদ্ধির জন্য মন্ত্রিসভার অনুমোদন লাগে, আরও অন্যান্য রকম পারমিশন লাগে। জানি না সেটা বাড়বে কি না, বাড়ার সম্ভাবনা রয়েছে, সেটা বাড়লে অনেকটা করেই বাড়বে। এই যেটা এখন অ্যাট প্রেজেন্ট যেটা বাড়বে সেরকম মিনিমাম সংখ্যক সিট না, সেটা অনেকটা বেশি বাড়ারই কথা। আর একটা কথা বলার জন্য ইনফ্যাক্ট আজকের ভিডিও, যে ফাইনাল অ্যান্সার কি কয়েকটি সাবজেক্টের অনেকেরই মনোপুত হবে না, মানে যে অ্যান্সার কিটা ফাইনাল প্রকাশিত হবে মোস্ট প্রবাবলি অনেকেই সেই অ্যান্সার কি তাদের সঙ্গে ম্যাচ করেনি বলে তারা অ্যাপ্লিকেশান করেছে, কিন্তু অনেকেরই অনেক অ্যান্সারের সঙ্গে মিলবে না। এবং তারপরে তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, যেমন ইংরাজি ভূগোলে একাধিক সমস্যা রয়েছে, একাধিক জন আবেদন করেছে, একাধিক রকম অ্যান্সারের এগেনস্টে তারা আবেদন করেছে, তাদের প্রত্যেকেরই মানে একই প্রশ্নে একাধিক জনের একাধিক রকম অ্যান্সার তারা সাজেস্ট করেছে।
কাজেই কারোর হয়তো অ্যান্সার মিলবে, কারোর মিলবে না। তাদের অ্যান্সারের সঙ্গে যদি অ্যান্সার না মেলে ভূগোলে, ইংরাজিতে বা অন্যান্য আরও সাবজেক্টে, তখনই তারা ডিসহার্টেন হবে, তারা অন্য কিছু পন্থার কথা ভাববে।
যারা
যারা অ্যাপ্লিকেশান করেছে তাদের সঙ্গে যদি অ্যান্সার কি না ম্যাচ করে এবং তোমরা যদি ভাবো যে তোমাদের উত্তরের সপক্ষে যুক্তি রয়েছে, তোমাদের নম্বর পাওয়ার অধিকার রয়েছে, সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে তোমাদেরকে কেসের কথা ভাবতে হবে। অনেকেই মেনে নেবে, যারা মানবে না তাদেরকে কেসের কথা ভাবতে হবে। কিন্তু কেস করতে গেলে তোমরা যে আবেদন করেছিলে সেই আবেদনের যে তোমাদের আবেদনটা গৃহীত হয়েছে সেই আবেদনের কপি দরকার, যেটা কম্পিউটার থেকে জেনারেট হয়েছে, প্লাস তোমাদের আবেদনের সাপেক্ষে যে যুক্তিগুলো তোমরা উপস্থাপন করেছিলে, যে বইয়ের রেফারেন্সগুলো দিয়েছিলে সেগুলোর থাকা দরকার, ISBN নম্বর সহ সেই বইগুলো তোমাদের থাকা দরকার, শুধুমাত্র ওই জেরক্স কপি না, বইগুলো থাকা দরকার। এবং তারপরে উকিলের সঙ্গে কথা বলা দরকার, তারা যে পদ্ধতিতে কেস ফরওয়ার্ড করবে সেই পদ্ধতিতে এগোতে হবে এবং সেক্ষেত্রে প্রসেসটা ডিলে হয়ে যাবে। এটা এই কারণেই বলা যে এটার একটা ভয়ানক প্রবাবিলিটি তৈরি হচ্ছে, হয়তো সবার উত্তরের সঙ্গে কয়েকটা সাবজেক্টের যে ফাইনাল অ্যান্সার কি বেরোবে সেটা ম্যাচ করবে না, ধরেই নিতে পারো ম্যাচ করবে না। সেক্ষেত্রে কি করবে সেটা ভেবে নাও, ছেড়ে দেবে না আবার একটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নেবে, সেটা তোমাদের ব্যাপার। এই সিনারিও অ্যাট প্রেজেন্ট রয়েছে। যাই হোক, তোমরা এক্সপেক্ট করতে পারো 31 অক্টোবরের মধ্যে তোমরা এই অ্যান্সার কিটা পেয়ে যাচ্ছ, ইনকেস হলে 3 নভেম্বর, তবে 31 অক্টোবরেরই বেরিয়ে যাওয়ার কথা। ওকে, এই খবরটুকু দেওয়ার। আর যদি তোমরা কেসের কথা ভাবো সেক্ষেত্রে ডকুমেন্টসগুলোকে রেডি রেখো এবং সেগুলো সব ফিজিক্যাল ডকুমেন্টস হওয়া দরকার। মানে অ্যাপ্লিকেশান করেছো তার সেই যে তোমাদেরকে রিসিপ্ট কপিটা কম্পিউটার জেনারেট করেছিল সেই কপিটার একটা প্রিন্ট আউট দরকার, তোমরা যে কারণ দেখিয়ে কেসটা করেছিলে সেই কারণটার দরকার, যে ডকুমেন্টসগুলোকে প্রোভাইড করেছিলে সেই ডকুমেন্টসগুলো হার্ড কপি দরকার, সেগুলোকেও তাহলে সংগ্রহ করে রাখো। তারপরে দেখো যে কী ঘটনা ঘটতে যাচ্ছে। ওকে, আর আমাদের ইন্টারভিউর যে সমস্ত ক্লাস সেগুলো চলছে, যারা যারা মোটামুটি নম্বর আছে তারা ইন্টারভিউর প্রস্তুতিটাও পুরোদমের সঙ্গে সঙ্গে চালিয়ে যাও। আমার ক্লাস রয়েছে, আরও একাধিক ক্লাস রয়েছে, বাজারে বইও পাওয়া যায়, সেসব দেখে মোটামুটি প্রিপারেশানটা নিতে শুরু করো। এটুকু বলার জন্যই আশা করছি এ সপ্তাহের মধ্যে এসএসসির রেজাল্টটা মানে ফাইনাল অ্যান্সার কিটা পাবলিশ হয়ে যাবে এবং এটা হলে বাকি প্রসেসটা খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে। আর একটা বড় কথা, সেটা হচ্ছে আঞ্চলিকভাবে মানে আঞ্চলিক অফিসগুলোর মাধ্যমে এই ইন্টারভিউকে কন্ডাক্ট করার একটা কথা চলছে এবং মোস্ট প্রবাবলি সেটাই হতে যাচ্ছে। মানে এসএসসির সেন্ট্রাল অফিসেতে সমস্ত ইন্টারভিউকে একসঙ্গে না করে এসএসসি যে অঞ্চলগুলো রয়েছে সেই আঞ্চলিক অফিসের মাধ্যমে, মানে আগে যেমন রিজিয়ন ওয়াইজ ইন্টারভিউ হতো সেরকমই এসএসসির আঞ্চলিক অফিসগুলোর মাধ্যমে ইন্টারভিউগুলোকে কন্ডাক্ট করার কথা চলছে এবং সেক্ষেত্রে অনেকেরই আপত্তি রয়েছে। আপত্তির তাদের আপত্তির কারণ হচ্ছে যে আঞ্চলিক অফিসের মাধ্যমে ইন্টারভিউ হলে অনেক ক্ষেত্রে ওই স্বজন পোষণের অভিযোগ ওঠে। আঞ্চলিক অফিসের মাধ্যমে ইন্টারভিউ হলে একাধিক অঞ্চলের যে ইন্টারভিউর কোয়েশ্চেন এবং নম্বর দেওয়ার মানে ডিস্ট্রিবিউশন, মার্কস ডিস্ট্রিবিউশনের যে পদ্ধতি, তার মধ্যে একটা ফারাক দেখা যায়। তার ফলে একই রকম পরীক্ষা দেওয়ার পরে এক ছাত্রের নম্বর ইন্টারভিউতে বেশি হয়ে যায়, বিশেষ করে ইন্টারভিউ যেখানে 10 নম্বর, পার্সোনালিটি টেস্ট এবং ডেমনস্ট্রেশন যেখানে 10 নম্বর, মোট 20 নম্বরের মধ্যে কোনো অঞ্চলের ছাত্র একই লেভেলের ইন্টারভিউ দেওয়ার পর দেখা যাবে যে তার 20-র মধ্যে 18 উঠেছে, আবার কোনো অঞ্চলের একই ইন্টারভিউ দেওয়ার পরে দেখা যাবে যে তার 20-র মধ্যে 15 উঠেছে বা 16 উঠেছে। এই যে দুটো নম্বর, বিশাল ব্যাপার। কাজেই আঞ্চলিক অফিসের মাধ্যমে ইন্টারভিউ নিলে স্বজন পোষণের কথাও তারা তুলেছে। আঞ্চলিক অফিসের মাধ্যমে ইন্টারভিউ নিলে প্রশ্নের মানের বা নম্বর ডিস্ট্রিবিউশনের যে মান, তার মধ্যে পার্থক্য হয়ে যাবে, এরকম কথাও উঠেছে। আবার এসএসসির যুক্তি আসে যে যদি ওই স্টিপুলেটেড টাইমের মধ্যে তাকে পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করতে হয়, তাকে এই ইন্টারভিউটা চতুর্দিকে ছড়িয়ে না দিলে বা একাধিক জায়গাতে ইন্টারভিউ না নিলে ওই অল্প সময়ের মধ্যে সমস্ত প্রসিডিওরটাকে কমপ্লিট করা যাবে না। তাই এখানেতেও আবার একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে, জানি না আলটিমেটলি কী হবে। তবে এসএসসি আঞ্চলিক অফিসের মাধ্যমে ইন্টারভিউটাকে কন্ডাক্ট করবে এরকমই কথা। এটার ফার্দার কি হবে সেটা জানা নেই। তবে ওই আঞ্চলিক অফিসেও যদি অডিও ভিজুয়ালের মাধ্যমে, মানে অডিও ভিজুয়াল রেকর্ডিং যদি করে রাখার ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে হয়তো প্রশ্ন বা প্রশ্নের দেওয়া নম্বরের মান মোটামুটি একই রকম রাখার সম্ভাবনা রয়েছে, বা স্বজন পোষণ ব্যাপারটা হয়তো থাকবে না যদি অডিও ভিজুয়ালের ব্যবস্থা করা যায়। যাই হোক, এই সিনারিওতে কী ঘটনা ঘটবে বলা যাচ্ছে না, তবে এটা মোটামুটি কনফার্ম থাকতে পারো যে 31 অক্টোবর শুক্রবার তোমাদের ফাইনাল অ্যান্সার কি বেরিয়ে যাচ্ছে। খুব কপাল তোমাদের খারাপ হলে সেটা 3 নভেম্বর গিয়ে পৌঁছবে, তবে অ্যান্সার কি দিয়ে দেওয়া হবে, তারপরে কি হচ্ছে সেটা সময়ই বলবে। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর এসএসসি বিষয়ক কোনো, মানে ইন্টারভিউ বিষয়ক কোনো সাজেশান লাগলে উইদাউট এনি হেজিটেশন আমাকে ইনফর্ম করে জানিও। ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।